শনিবার মানেই কর্পূর Change করার দিন। এটা নিয়ে বহুবার তোমাদের বলেছি। আজকে আরও একবার কর্পূর কখন, কিভাবে, কোন কোন জায়গায় তোমরা রাখবে সেটা নিয়ে আরেকটু ভালো করে বলে দিই। আমি কর্পূরের এরকম একটা কন্টেনার কিনে নিই, যেহেতু আমার প্রতিদিন কর্পূর লাগে। আর অনেক সময় বাজারে কিন্তু লুজ কাগজে মোড়ানো কর্পূর পাওয়া যায়। যদি কাগজে মোড়ানো হয় তাহলে কাগজটা খুলে কিন্তু ইউজ করবে। শনিবার মোট চার জায়গায় এই কর্পূরটা ব্যবহার করতে হয়। প্রথমেই ঠাকুরের আসনে বা যেখানে তোমাদের ঠাকুর থাকে সেখানে একটা কর্পূর রেখে দাও। এরপর হচ্ছে রান্নাঘরে বা ঘরের যে জায়গায় তোমরা রান্না করো সেখানে একটা নির্দিষ্ট জায়গা বেছে একটা কর্পূর প্রতি শনিবার রেখে দাও। বাড়িতে ঢোকার যে মেন এন্ট্রেন্সের দরজা, ঠিক তার ওপরে একটা কর্পূর রেখে দাও। যেমন আমার এখানে একটা গণেশের ছবি রয়েছে, তার ওপরেই আমি একটা কর্পূর রেখে দিলাম। আর সর্বশেষ হচ্ছে তোমার আলমারিতে বা লকারে যেখানে তুমি টাকা রাখো সেখানে একটা কর্পূর রেখে দাও। অনেকেই আমাকে প্রশ্ন করে, সোনালি প্রতি শনিবার কি কর্পূরগুলো Change করতে হবে? কর্পূর অ্যাকচুয়ালি উবে যায়, শুধুমাত্র আলমারির লকারে থাকলে যেহেতু বন্ধ থাকে হয়তো ছোট্ট একটা রিমেনিং পার্ট পড়ে থাকে। প্রতি শনিবার যখন কর্পূর Change করবে ওই ছোট্ট রিমেনিং পার্টটা বাড়ির বাইরে কোথাও ফেলে দাও, আর নতুন করে সেখানে আবার একটা কর্পূর রেখে দাও। আর বাদবাকি জায়গায় কর্পূর এমনিতেই উবে যায়, Change করার দরকারই হয় না। আর এটা করলে কি হয়, বাড়িতে পজিটিভ এনার্জি আসে।